বন্ধুরা, ফোনপেতে মাঝে মাঝে আমরা এই এই সমস্যাটা দেখি, সেটা হচ্ছে কি আমার ফোনপেতে ধরুন আমার ফোনপেতে এক বা একাধিক অ্যাকাউন্ট যোগ করা যায়। যেমন ধরুন আপনার একটা অ্যাক্সিস ব্যাঙ্কের অ্যাকাউন্ট আছে, আপনি যোগ করেছেন, একটা এসবিআই ব্যাঙ্কের অ্যাকাউন্ট আছে, আপনি ফোনপেতে টাকা নেন, ঠিক আছে। কিন্তু আর একটা কোনো ব্যাঙ্কের আছে, আপনি একাধিক ব্যাঙ্কের ক্রেডিট কার্ডের মাধ্যমে বা ডেবিট কার্ডের মাধ্যমে আপনারা ফোনপেতে অ্যাটাচ করতে পারেন। কিন্তু যখন টাকাটা ঢোকে আপনি দেখবেন যে টাকা ঢোকে শুধুমাত্র একটা অ্যাকাউন্টেই, তাই না? সেই অ্যাকাউন্টটা ধরুন আপনার চেঞ্জ করতে হবে, আপনি যে অ্যাকাউন্টের টাকা ঢোকেন সেটা আপনাকে চেঞ্জ করতে হবে। তার জন্য আজকে কি করতে হয় সেটা আমি দেখাচ্ছি আপনাকে। এখনকার দিনে দেখুন ফোনপে ছাড়া কোথাও চলে না, মানুষ এখন বেশিরভাগই ফোনপে ইউজ করে, লিকুইড মানি ইউজ করতে পছন্দ করে না। মানি ব্যাগ হারিয়ে যায়, ব্যাগ হারিয়ে যায়, অনেক প্রবলেম থাকে। সেক্ষেত্রে এখনকার দিনে লোকে টাকাটা বেশি ইউজ করে না, ফোনপে। এখন ফোনপে নেই মানে কোনো কোনো জায়গায় গিয়ে বোকা হয়ে যেতে হয়, তাই ফোনপে সবাই ইউজ করে। আমি একটা সিম্পলের প্রসেস সিম্পলের প্রসেস আজকে আপনাকে দেখাচ্ছি। দেখুন আপনার ফোনের একদম ডান দিকে বাঁ দিকের কোনায়, এই দেখুন বাঁ দিকের কোনায় এরকম থাকবে। যদি জিমেলে অ্যাকাউন্ট, এটা আমার বাবা মার ছবি আছে, জিমেলে অ্যাকাউন্ট থাকলে আপনার ছবি থাকবে। ঠিক এই ডান দিকের বাঁ দিকের ওপরের কোনায় আপনি টাচ করবেন। প্রথমে আমি কি করব, আমি আমার দুটো ব্যাংকের অ্যাকাউন্ট আছে, একটা অ্যাক্সিস একটা এসবিআই। আমি কি করব, আমি এসবিআইতে রিসিভ করবো। আমি এতদিন অ্যাক্সিসে রিসিভ করতাম, কিন্তু অ্যাক্সিসে একটু প্রবলেম হচ্ছে, তাই আমি এখন এসবিআইতে রিসিভ করব। কেমন? এই যে আমি আপনাকে দেখাই, এই যে দেখুন, এই এইরকম একটা জিনিস খুলবে, খোলার পরে আপনার এই জায়গাটা আসবে, এই যে রিসিভ মানি, দেখতে পাচ্ছেন রিসিভ মানি, বাঁ দিকের ওপরে একটু দেখুন রিসিভ মানি। এই রিসিভ মানিতে ক্লিক করব। রিসিভ মানিতে ক্লিক করার পরে আপনার এইরকম দুটো জিনিস আসবে, আপনি দেখবেন। এবার কি আছে দেখুন, এরকম দুটো, মানে আপনার যে কটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া আছে তার একটা একটা করে অ্যাকাউন্ট এখানে দেখুন আমার অ্যাক্সিস ব্যাঙ্ক দেওয়া আছে, এবার আমি সোয়াইপ করলাম এইদিকে স্টেট ব্যাঙ্ক দেওয়া আছে আমার, এই দুটো ব্যাঙ্ক আমার দেওয়া আছে। এবার দেখুন একটা জিনিস চেঞ্জ করে ফলো করবেন, ঠিক এই যে ওপরটা দেখুন আমি যে চিহ্ন দেখাচ্ছি এই জায়গাটায়, এই জায়গাটায় এইটার প্রাইমারি লেখা আছে, দেখুন প্রাইমারি, তাই না? এইবার ঠিক দেখুন এসবিআই ব্যাঙ্কটায় আমার প্রাইমারি লেখা নেই, এরকম প্রাইমারি লেখা নেই। এই প্রাইমারি লেখাটা নেই বলে আমি কি করব, আমি এই অ্যাকাউন্টটা এতদিন রিসিভ করতাম টাকা, এবার আমি অ্যাকাউন্টে চেঞ্জ করব, আমি কিনা স্টেট ব্যাঙ্ক করব। এটা জেনে রাখা খুব দরকার, কারণ কোনো একটা জিনিস আপনার প্রবলেম হলো হঠাৎ করে আপনি চেঞ্জ করতে পারছেন না, ফোনপে তো কোনো দোকানও নেই যে কোথাও ফোনপে স্টোর আছে সেখানে গিয়ে আমি কথা বলি। এগুলো সাধারণত এইভাবেই টুকটাক করে শিখে নিতে হয়। দেখুন এবার আপনি কি করবেন, নিচে চলে আসুন, এই যে একটু দেখুন এখানে ম্যানেজ বলে লেখা আছে, ম্যানেজ, এই যে ম্যানেজ, এই ম্যানেজে ক্লিক করবেন। করার পরে দেখুন ঠিক এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আসবে, সেভিংস অ্যাকাউন্ট বলবে, কোথায় অ্যাকাউন্ট নাম্বার সেটা বলবে, আইএফসি কোড বলবে, সব এখানে লেখা আছে, ঠিক আছে। ওকে, চলুন এবার আমি যাই এবার আমি যাই কিসে, এই দেখুন এই জায়গাটা ফলো করুন, সেট প্রাইমারি, সেট প্রাইমারি। এই সেট প্রাইমারিতে গিয়ে আমি আমার এই যে এই সেট প্রাইমারিতে গিয়ে আমি এখানে একটা ক্লিক করবো। এই যে পাশে দেখুন, এখানে আসুন, ক্লিক করলেন, ব্যাস। এবার শুধু কনফার্ম করে দিন, কনফার্ম। এবার আপনার ফোনপেতে সবসময় আপনাকে এই অ্যাকাউন্টটা দেখাবে, এই অ্যাকাউন্টটা আপনার নামে, আপনার নাম দেখাবে, আপনার গার্জিয়ানের নামে গার্জিয়ান দেখাবে। যে আপনাকে ফোনপে টাকা পাঠাবে আপনাকে বলবে এই এই এইটাতে পাঠাবো, এই নাম এসছে, বলে হ্যাঁ এইটাতে পাঠান। ওকে, একটা ভালো সুন্দর জিনিস শেখা গেল, এটা শিখে রাখা সবার দরকার। Thank you. পরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরের ভিডিও এবং ভালো ভালো তথ্য আমি আপনাদেরকে শেয়ার করে থাকি। ধন্যবাদ।